বাস্তব সংখ্যা দুই প্রকারের ছিল, একটা মূলদ সংখ্যা আর একটা অমূলদ সংখ্যা। এখন আমরা মূলদ সংখ্যা নিয়ে আলোচনা করব। মূলদ সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। একটু খেয়াল রাখতে হবে, পি বাই কিউ আকার মানে হচ্ছে ভগ্নাংশ আকারে যে সকল সংখ্যাকে প্রকাশ করা যায় তাকেই মূলদ সংখ্যা বলে। এই মূলদ সংখ্যাকে কিউ দ্বারা প্রকাশ করা হয়। কিউ সেটটা হবে P by Q such that P Q belongs to Z। এই জেড মানে হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, অর্থাৎ পি আর কিউ পূর্ণ সংখ্যা হবে এবং Q not equal to 0, হরে যেই মানটা থাকবে সেটা জিরো হইতে পারবে না। এবং পি কিউ সহমৌলিক, এই সহমৌলিক কি এটা আমরা এর পরে আলোচনা করব। তাহলে আশা করি বুঝছেন মূলদ সংখ্যা কাকে বলে। যেই সংখ্যাগুলোকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো তাকেই মূলদ সংখ্যা বলে। এবার একটু উদাহরণ দেখে নিই। -2, -1, 0, 1, 2, 3, এই সংখ্যাগুলো আমাদের মূলদ সংখ্যা, অর্থাৎ পূর্ণ সংখ্যা যেইগুলো আছে সবগুলোই মূলদ সংখ্যা। আবার ভগ্নাংশ সংখ্যা 3/4, 4/5, মনে করেন 7/8, এইগুলোও আমাদের মূলদ সংখ্যা। মাইনাসও থাকতে পারে, মাইনাস মনে করেন 9/8, -1/2, এই সবগুলোই হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। আবার মনে করেন দশমিকের যদি দেওয়া থাকে 0.5, 0.33333 এইভাবে চলতে থাকবে, 4.52, এই ধরনের সংখ্যাগুলো আমাদের মূলদ সংখ্যা।